বন্ধুরা, Astrotalk Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, পঁচিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত কর্কট রাশির রাশিফল বিশ্লেষণ নিয়ে আজ আমরা একেবারে প্রস্তুত হয়ে চলে এসেছি। এটা কোনো হালকা রাশিফল নয়, এটা এমন এক সময়ের গল্প যেখানে কর্কট রাশির মন, আবেগ, ভাগ্য আর ভবিষ্যৎ সবকিছু একসাথে নাড়া দিতে চলেছে। প্রিয় দর্শকবৃন্দ, এই মহাজাগতিক মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই হৃদয়ের গভীর থেকে প্রণাম ও ভালোবাসা। আপনি যদি এই ভিডিওটি এখন দেখছেন তাহলে মনে রাখবেন এটা কাকতলীয় নয়, কারণ এই সাত দিন কর্কট রাশির জীবনে এমন কিছু শক্তি কাজ করবে যা আপনার অতীতের কষ্ট, নীরব কান্না আর ভেতরে জমে থাকা প্রশ্নগুলোর উত্তর দিতে শুরু করবে। কর্কট রাশি মানেই আবেগ, কর্কট রাশি মানেই নিঃশব্দ ত্যাগ। আপনি এমন একজন যিনি সবার খেয়াল রাখেন, কিন্তু নিজের অনুভূতির কথা বলতে গিয়ে বারবার চুপ করে যান। এই সপ্তাহে গ্রহ নক্ষত্র ঠিক সেই জায়গাটাতেই আলো ফেলতে চলেছে যেখানে আপনি নিজেও অনেক দিন তাকাননি। পঁচিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি এই সময়ে চন্দ্র, শনি ও বৃহস্পতির অবস্থান কর্কট রাশির জীবনে একদিকে যেমন আবেগের পরীক্ষার দরজা খুলবে, অন্যদিকে তেমনই ভাগ্য বদলের গোপন ইশারাও দেবে। কেউ কেউ বুঝতে পারবেন, আমি এতদিন যেটাকে হার ভেবেছি সেটাই আসলে আমাকে শক্ত করে তুলেছে। বন্ধুরা, এই চ্যানেলে আমরা শুধু রাশিফল বলি না, আমরা চেষ্টা করি আপনার মনের কথা বলতে, আপনার জীবনের অদেখা দিকগুলোকে শব্দ দিতে। এখানে কোনো ভয় দেখানো নেই, আছে বাস্তব বিশ্লেষণ, আধ্যাত্মিক ছোঁয়া আর গ্রহ নক্ষত্রের গভীর ইঙ্গিত, সহজ, সরল, একেবারে গোদা বাংলায়। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে আলোচনা করব এই সাত দিনে কর্কট রাশির কর্মজীবনে কি পরিবর্তন আসতে পারে, অর্থ ও সম্পদের গতিপথ কোন দিকে যাচ্ছে, প্রেম ও পারিবারিক সম্পর্কে কোন সত্যটা সামনে আসবে, আর মানসিকভাবে আপনি কিভাবে নিজেকে আরও শক্ত করতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকেই লুকিয়ে আছে এই সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটি, যেটা হয়তো আপনার জীবনের একটি সিদ্ধান্ত বদলে দিতে পারে। চলুন বন্ধুরা, পঁচিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত কর্কট রাশির রাশিফল বিশ্লেষণ শুরু করা যাক।
কর্কট রাশি, এখন যে সময়ের মধ্য দিয়ে আপনি যাচ্ছেন এটা সেই পর্যায় যখন বাইরে সবকিছু স্বাভাবিক মনে হলেও ভেতরে ভেতরে এক গভীর রূপান্তর শুরু হয়ে গেছে। আপনার চারপাশের মানুষ হঠাৎ বদলে যেতে পারে, কারো ব্যবহার আপনাকে অবাক করবে, আবার কারো নীরবতা আপনাকে ভাবাবে, আমি কি কাউকে বেশি বিশ্বাস করে ফেলেছি? চন্দ্রের সূক্ষ্ম প্রভাব আপনার অনুভূতিকে করছে আরও তীক্ষ্ণ। আপনি এখন আগের চেয়ে অনেক বেশি বুঝতে পারছেন কে সত্যি, কে অভিনয় করছে। যে কথাগুলো আগে চোখ এড়িয়ে যেত, এখন সেগুলো আর লুকিয়ে থাকছে না। এই সময় একটি বড় উপলব্ধি আসবে, সব সম্পর্কই সমান যত্নের যোগ্য নয়। কিছু মানুষ শুধু নিতে জানে, আর কর্কট রাশি আপনি দিতে দিতে নিজেকেই ফাঁকা করে ফেলেন। কর্মক্ষেত্রে বা জীবনের দায়িত্বের জায়গায় একটা চাপা ক্লান্তি জমে উঠেছিল, এখন সেই ক্লান্তি আপনাকে থামিয়ে বলবে, নিজের সীমা ঠিক করো। একটি গোপন পরিবর্তন আপনার ভেতরেই শুরু হয়েছে। আপনি আর আগের মতো সবকিছু মেনে নিতে চাইবেন না। যেখানে সম্মান নেই সেখানে থাকার শক্তিও আপনি হারাবেন।
এই পর্যায়ে হঠাৎ কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা আসতে পারে, কাউকে স্পষ্ট না বলার সাহস জন্মাবে, নিজের জন্য সময় চাওয়াটা আর অপরাধ মনে হবে না। কর্কট রাশি এই পরিবর্তন ভাঙনের জন্য নয়, এটা নিজেকে ফিরে পাওয়ার জন্য। এই শক্তিগুলো ধীরে ধীরে আপনাকে নিয়ে যাবে একটা স্থির, পরিষ্কার ও আত্মসম্মান ভরা পথে, যেখানে আপনি আর শুধু অনুভব করবেন না, আপনি সিদ্ধান্তও নেবেন। পরের অংশে আমরা দেখব কোন ক্ষেত্র থেকে সবচেয়ে বড় সংকেত আসছে, কোন মানুষটি আপনার জীবনে টার্নিং পয়েন্ট হতে পারে, আর কোন ভুলটা এখনই এড়িয়ে চলা দরকার। ভিডিওটা ছেড়ে যাবেন না, কারণ কর্কট রাশির গল্প এখনও অনেকটা বাকি।
কর্কট রাশি, কর্মজীবনের এই পর্যায়ে আপনি যে চাপটা বয়ে বেড়াচ্ছেন তা শুধু কাজের চাপ নয়, এটা অবমূল্যায়নের চাপ। আপনি দায়িত্ব নেন, আপনি অন্যের কাজও নিজের কাঁধে তুলে নেন, কিন্তু প্রশ্নটা থেকেই যায়, আপনার সেই পরিশ্রম কি ঠিকভাবে দেখা হচ্ছে? গ্রহের ইঙ্গিত বলছে কেউ আপনার কাজের কৃতিত্ব নিতে চাইছে, অথবা আপনার নীরবতাকে দুর্বলতা ভেবে বসেছে। কর্কট রাশির বড় সমস্যা এখানেই, আপনি লড়াই না করে সহ্য করতে শিখেছেন, কিন্তু এখন সেই সমীকরণ বদলাতে চলেছে। এই সময়ে কর্মক্ষেত্রে একটি স্পষ্ট সিদ্ধান্ত আপনার সামনে আসবে। হয় আপনি নিজের অবস্থান পরিষ্কার করবেন, নয়তো পরিস্থিতি আপনাকে বাধ্য করবে একটা নতুন পথ ভাবতে। কর্তৃত্ব ও দায়িত্বের সংঘাতে কিছু মানুষের সঙ্গে মতের অমিল বাড়তে পারে, বিশেষ করে যারা সবসময় আপনাকে নিয়ন্ত্রণে রাখতে চেয়েছে, তাদের সঙ্গে দূরত্ব তৈরি হওয়া স্বাভাবিক। কিন্তু মনে রাখবেন, এই দূরত্ব ক্ষতি নয়, এটা আপনার আত্মসম্মান বাঁচানোর প্রক্রিয়া। একটি গোপন সুযোগ চুপচাপ আপনার দিকে এগিয়ে আসছে, হয় কোনো নতুন দায়িত্ব, নয়তো এমন একটি কাজের প্রস্তাব যা প্রথমে ছোট মনে হবে, কিন্তু ভবিষ্যতে সেটাই আপনার অবস্থান বদলে দেবে। কর্কট রাশি, এই সময়ে আপনি যদি সাহস করে নিজের দক্ষতা প্রকাশ করেন এবং নিজের সীমা টেনে দেন, তাহলে কর্মজীবনে একটি শক্ত ভিত তৈরি হবে। তবে সাবধান, সব কথা সবাইকে বলা এখন ঠিক নয়। বিশ্বাস বাছাই করে করুন। আপনার পরিকল্পনা আর পরবর্তী পদক্ষেপগুলো শুধু নিজের মধ্যেই রাখাই বুদ্ধিমানের। এই পর্যায়ের শিক্ষা একটাই, ভালো মানুষ হওয়া আর নিজেকে অবমূল্যায়িত হতে দেওয়া এক জিনিস নয়।
কর্কট রাশি, স্বাস্থ্যের ব্যাপারে আপনার সবচেয়ে বড় সমস্যা রোগ নয়, চাপা রাখা অনুভূতি। আপনি কষ্ট চেপে রাখেন, চিন্তা নিজের ভেতর জমতে দেন, আর শরীর নীরবে সব সহ্য করে যায়। কিন্তু এই সময়ে শরীর আর চুপ থাকতে চাইছে না। চন্দ্রের প্রভাব আপনার মানসিক অবস্থার সাথে শারীরিক শক্তিকে সরাসরি যুক্ত করছে। যত বেশি আপনি মানসিক চাপ নেবেন, ততই শরীরে তার ছাপ পড়বে। এই পর্যায়ে ঘুমের সমস্যা দেখা দিতে পারে, মাথা ভারী লাগা বা অকারণ ক্লান্তি আসতে পারে, পেট, বুক বা জলধারণ সংক্রান্ত অস্বস্তিও হতে পারে। এসবই ইঙ্গিত দিচ্ছে আপনাকে থামতে হবে। একটি বড় সতর্কবার্তা হল, নিজের অসুস্থতাকে ছোট ব্যাপার ভেবে এড়িয়ে যাবেন না। বিশেষ করে যেগুলো বারবার ফিরে আসছে, সেগুলো আপনার শরীরের ভাষা।
কর্কট রাশি, আপনি যেভাবে অন্যদের যত্ন নেন, ঠিক সেভাবেই এখন নিজের যত্ন নেওয়া জরুরি। এই সময়ে আপনার শরীর চায় নিয়মিত ঘুম, হালকা ও সহজ পাচ্য খাবার, অতিরিক্ত চিন্তা থেকে দূরে থাকা, পর্যাপ্ত জল ও বিশ্রাম। অল্প সময় প্রকৃতির সাথে থাকলে, বিশেষ করে জল, নদী বা শান্ত পরিবেশে বসলে আপনার শক্তি দ্রুত ফিরে আসবে। ভালো দিকটাও আছে। আপনি যদি এখন থেকেই সচেতন হন, তাহলে বড় কোনো সমস্যার আগেই নিজেকে সামলে নিতে পারবেন। এই সময়টা চিকিৎসার চেয়ে নিজেকে বোঝার সময়। শেষে একটা কথা, শরীর কখনো আপনাকে শত্রু করে না, সে শুধু জানায়, এবার আমাকে শোনো। পরের অংশে আমরা আলোচনা করব অর্থ ও আর্থিক প্রবাহে কি পরিবর্তন আসছে, কোথায় লাভ, কোথায় ঝুঁকি এবং কোন সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ স্থিতিশীল করবে।
কর্কট রাশি, অর্থের বিষয়ে আপনি বরাবরই একটু আলাদা। আপনি শুধু নিজের জন্য নয়, পরিবার, প্রিয় মানুষ আর দায়িত্ব সবকিছুর ভার কাঁধে তুলে নেন। আর ঠিক এই কারণেই অর্থ আপনার কাছে আসে, কিন্তু টেকে না। গ্রহের গোপন সংকেত বলছে, এই সময়ে টাকা নিয়ে একটি বড় উপলব্ধি আপনার সামনে আসবে। আপনি বুঝতে পারবেন কোথায় আবেগে সিদ্ধান্ত নিয়েছেন আর কোথায় বাস্তবতা উপেক্ষা করেছেন। একদিকে হঠাৎ কোনো খরচ মাথাচাড়া দিতে পারে, যেটা এড়ানো যাবে না, অন্যদিকে একটি আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার ইঙ্গিতও আছে। এই দুই শক্তি একসাথে কাজ করবে এবং আপনাকে শেখাবে, অর্থ মানে শুধু উপার্জন নয়, অর্থ মানে নিয়ন্ত্রণ। কর্মসূত্রে আয়ের দিক ধীরে ধীরে স্থির হতে শুরু করবে। হয় ইনক্রিমেন্টের কথা উঠবে, নয়তো অতিরিক্ত কাজের বিনিময়ে আয়ের নতুন পথ খুলবে। তবে সাবধান, সহজ লাভের প্রতিশ্রুতি এখন বিপজ্জনক। যেখানে খুব দ্রুত টাকা পাওয়ার কথা বলা হচ্ছে, সেখানে ফাঁদ লুকিয়ে থাকতে পারে। সম্পত্তি ও সঞ্চয়ের বিষয়ে বাড়ি, জমি বা পারিবারিক সম্পদের আলোচনা সামনে আসতে পারে। পুরনো কোনো কাগজ, ভুল বোঝাবুঝি বা দেরি এখন প্রকাশ পেতে পারে। এই সময়ে কোনো কাগজে সই করার আগে দুবার ভাবুন, ধার দেওয়া এড়িয়ে চলুন আর আবেগের বশে বড় খরচ না করাই শ্রেয়। কর্কট রাশি, মনে রাখবেন, আপনি যতটা অন্যকে নিরাপত্তা দেন, নিজের ভবিষ্যতের নিরাপত্তাও ততটাই জরুরি। শেষ কথা, এই সময়টা ধন আসার নয়, বরং ধন ধরে রাখার। আপনি যদি এখন সংযম রাখেন, তাহলে সামনের পথে অর্থ আপনার জন্য বোঝা নয়, বরং শক্তি হয়ে দাঁড়াবে। পরের অংশে আমরা দেখব প্রেম, দাম্পত্য ও সম্পর্কের ভেতরে কোন আবেগ বদলাচ্ছে, কোন সম্পর্ক সত্যি আর কোথায় আপনাকে সাবধান হতে হবে।
কর্কট রাশি, আপনি ভালোবাসলে অর্ধেক ভালোবাসেন না। আপনি নিরাপত্তা দেন, আশ্রয় দেন, নিজের আবেগটা নিঃশব্দে অন্যের হাতে তুলে দেন। কিন্তু প্রশ্নটা এখানেই, আপনি যতটা দেন ততটা কি ফিরে পান? চন্দ্রের প্রভাব এই সময়ে আপনার হৃদয়কে অস্বাভাবিকভাবে স্পর্শকাতর করে তুলেছে। ছোট একটা কথাও বড় আঘাত হয়ে যেতে পারে, আবার সামান্য যত্নেই চোখ ভিজে উঠতে পারে। এই পর্যায়ে সম্পর্কের মধ্যে একটি সত্য সামনে আসবে। হয় আপনি বুঝবেন কেউ আপনাকে সত্যিই অনুভব করে, অথবা বুঝবেন আপনি একা হয়েও সম্পর্কের ভার বইছেন। যারা সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে কথা জমে থাকার প্রবণতা বাড়তে পারে। আপনি হয়তো অনেক কিছু মেনে নিয়েছেন, কিন্তু এখন মন আর মানতে চাইছে না। একটি স্পষ্ট আলোচনা দরকার, অভিযোগের জন্য নয়, নিজের অনুভূতি প্রকাশের জন্য। যদি দুপক্ষই শোনার মানসিকতা রাখে, তাহলে সম্পর্ক আরও গভীর হবে। আর যদি বারবার আপনার অনুভূতি উপেক্ষিত হয়, তাহলে দূরত্ব তৈরি হওয়াটাই স্বাভাবিক। দাম্পত্য জীবনে দায়িত্ব ও আবেগের ভারসাম্য নিয়ে টানাপোড়েন হতে পারে। আপনি অনেক কিছু সামলে নিচ্ছেন, কিন্তু মনে হচ্ছে কেউ বুঝছে না। এই সময়ে সহানুভূতির চাহিদা বাড়বে। আপনি যদি নিজের কষ্ট লুকিয়ে রাখেন, তাহলে ভুল বোঝাবুঝি বাড়বে। যারা একা, তাদের জীবনে হঠাৎ কেউ ঢুকতে পারে, যিনি আপনাকে নিরাপত্তার অনুভূতি দেবেন। তবে সাবধান, সব মিষ্টি কথার গভীরতা এক হয় না। ধীরে চলুন, বিশ্বাস দেওয়ার আগে সময় দিন। সবচেয়ে বড় সতর্কতা একটাই, আপনি কাউকে ভালোবেসে নিজেকে হারিয়ে ফেলবেন না। ভালোবাসা মানে আত্মত্যাগ নয়, ভালোবাসা মানে পারস্পরিক সম্মান। কর্কট রাশি, এই সময়টা সম্পর্ক বাঁচানোরও হতে পারে, আবার নিজেকে বাঁচানোরও।
কর্কট রাশি ছাত্রছাত্রী হিসেবে এই সময়টা আপনার জন্য সহজ নয়, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি পড়াশোনায় মন দিতে চান, কিন্তু মন বারবার অন্যদিকে চলে যাচ্ছে। কখনো ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, কখনো পরিবার বা সম্পর্কের চাপ, এই সব কিছু মিলিয়ে এক ধরনের মানসিক ভার তৈরি হয়েছে। আপনি চেষ্টা করছেন, কিন্তু নিজের কাছেই মনে হচ্ছে, আমি কি ঠিকমতো পারছি? চন্দ্রের প্রভাব আপনার মনকে অতিরিক্ত সংবেদনশীল করে তুলেছে, যার ফলে অল্প চাপেই মন ভেঙে যেতে পারে। এই সময়ে পড়াশোনায় মনোযোগের ওঠানামা দেখা দিতে পারে। যেগুলো আগে সহজ মনে হতো, এখন সেগুলোতেই বেশি সময় লাগছে। কিন্তু এটাকে অযোগ্যতা ভাববেন না, এটা আসলে মানসিক ক্লান্তির লক্ষণ। যদি আপনি নিজেকে একটু গুছিয়ে নিতে পারেন, তাহলে ধীরে ধীরে ছন্দ ফিরে আসবে। বিশেষ করে পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের ক্ষেত্রে শেষ মুহূর্তের চাপ বাড়তে পারে, তবে নিয়ম মেনে পড়লে ফল আপনার পক্ষেই যাবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সময়ে নিজেকে অন্যের সঙ্গে তুলনা করা বন্ধ করা। কেউ এগিয়ে যাচ্ছে বলে আপনার পথ ভুল নয়। কর্কট রাশির ছাত্রছাত্রীরা গভীরভাবে শেখে, কিন্তু সময় নেয়। এই পর্যায়ে কোনো শিক্ষক, গাইড বা অভিজ্ঞ কারোর পরামর্শ আপনার জন্য টার্নিং পয়েন্ট হতে পারে। সাহায্য চাইতে সংকোচ করবেন না। যারা উচ্চশিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কেরিয়ার নিয়ে সিদ্ধান্তের মুখে আছেন, তাদের জন্য বার্তা একটাই, তাড়াহুড়ো নয়। আবেগে সিদ্ধান্ত নিলে পরে দ্বিধা আসবে। ধীরে, বাস্তবতা বুঝে এগোন। কর্কট রাশি, মনে রাখবেন, আপনার সংবেদনশীল মনটাই আপনার শক্তি, যদি আপনি সেটাকে নিয়ন্ত্রণ করতে পারেন। এই সময়টা পরীক্ষার, কিন্তু এই ছিল পঁচিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত সম্পূর্ণ রাশিফল বিশ্লেষণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হন, তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনি নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে।